আলাদা একটা স্বাদ লবণ পানির মাছে আলাদা কম
আলাদা। হুম, এটা কি ঝোল ঝোল হবে নাকি?
জল জল হবে।
এখানে আবার
কচুটু গুলাই ফেলে দিলেন না ভাই,
কচুর মুখে দিয়ে আম মাখা।
আম দিয়ে কাসুন দিয়ে মানে ঘন্ট জাতীয় কিছু মনে হবে দেখলে। তার এই খাবারের তো আমরা নামকরণ করতে পারতেছি না। ভুট্টা, আপনি সরে আসেন, সরে আসেন, সরে আসেন। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি রাজবাড়ির চর কুশাহাটায়। পদ্মাপাড়ের এই চর জনপদের মানুষদের সঙ্গে সময় কাটাচ্ছি গত বেশ কয়েকদিন ধরে। আরে এনায়েত, তুমি কাজে? শহীদুল কাকু, হ্যাঁ। দুপুর হয়ে গেছে, রান্নাবান্না শুরু হবে এখন। সর্দার যে আগের দিনের রান্নাগুলো করে রেখেছিলেন সেগুলোর অবস্থা ভালো নয়, তাই নতুন করে রান্নার সিদ্ধান্ত, আর তাকে আমরা সবাই মিলে সহযোগিতা করছি। ও, ঘোড়া পানিতে নেমে এখানে বসে থাকে।
পানিতে দিছি।
হ্যাঁ, সকালে খাইছি, দুপুরে রান্না করবো ভাই।
আহ, এনায়েত খুব কাজ করতেছে।
সন্ধ্যা ছয়টার মধ্যে হবে দুপুরের খাবার আশা করি।
আমরা এই সফরে আসার সময় কিনে এনেছিলাম কচুমুখি, আর চরের জেলেদের কাছ থেকে নিয়েছি চিংড়ি মাছ, দেশি চিংড়ি জেলেদের কাছ থেকে সরাসরি কিনেছিলাম।
এটাও মিষ্টি লাগে, কিন্তু মিষ্টি পানির মাছ তো, মিষ্টি পানির মাছে আলাদা একটা স্বাদ লবণ পানির মাছে আলাদা
না, এটাও মিষ্টি কিন্তু ভাই, আলাদা। তো এই এই লবণ মানে মিষ্টি পানির ইয়েটা, ওই গন্ধটা, মানে চিংড়ির যে গন্ধটা, ওইটা একটু কম।
হুম কম, মাছের যে গন্ধটা
হুম, মাছের যে গন্ধটা, হ্যাঁ। এটা কি ঝোল ঝোল হবে নাকি?
জল জল হবে। একটু কষাই নিলাম,
আচ্ছা,
এ পানি দিয়ে দিলাম, আমার সারা দুনিয়ার কাজ করে বেড়াতে পারবো, কোনো সমস্যা
কমপ্লিট।
হ্যাঁ।
এর মধ্যে আম দিবেন কখন?
এ আম দেবো হচ্ছে এর ঘনত্ব দেখে, এর ঘনত্ব দেখে আম দেবো, এটা তো ঝোল হবে।
একদম শেষে। একদম ঝোল।
হুম,
এখানে আবার
কচুটু গুলাই ফেলে দিলেন না ভাই, কচু তো গলানো
কচুটা সিদ্ধ।
হুম
হুম হুম,
কি আছে, তা এখন গলে ডাল ডাইলের মতো হয়ে যাবে।
যাক, এই হতে থাকুক।
আজকের আবহাওয়া বেশ সুন্দর, আকাশ বাতাস একেবারে পরিষ্কার। আমরা উল্টো পাশের আরেকটি চরে এসেছি, আমরা গোসল করব এই নদীর পানিতে। আর সেই সাথে কিছুক্ষণ অপেক্ষাও করতে হবে আমাদের, কারণ সর্দারের রান্নাবান্না শেষ হতে আরও বেশ খানিকটা সময় লাগবে। এদিকটা অনেক বেশি সুন্দর, চারপাশের প্রাণ প্রকৃতি ঠিক যেমন আজ থেকে অনেক বছর আগে ছিল বাংলাদেশের রূপ ঠিক তেমনই। এখানকার মানুষেরা নদী, এই পানি, মাটি সব কিছু নিয়েই বসবাস করছেন। তার সাথে সাথে তাদের জীবন চলে নদীতে মাছ ধরে এবং গবাদি পশু পাখি লালন পালন করে। চরকুশাহাটায় এসে এখানকার সম্পর্কে আগে যে ধারণা ছিল সেটা একেবারে বদলে গেছে, কারণ প্রতিটি ঘরে আসলে গরু, ছাগল, হাঁস, মুরগি রয়েছে। বিশেষ করে গরু রয়েছে বেশ কয়েকটি করে। এমনও পরিবার আছে যাদের বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশটি পর্যন্ত গরু আছে এবং সেগুলো চড়ে বেড়ায় আশেপাশের চরগুলোতে, যেখানে প্রচুর ঘাস আছে। থাকবে না, গরু চলে যাবে।
যাবে না।
দাঁড়ান, স্টিল ছবি তুলে দিই।
খাবার দেন, ও খাবার খাবে দেন।
কি খাবে, ও তো খালি গা করতেছে। দেখেন দেখেন।
ওরে বাবা রে বাবা, কত পরিচিত আপনার। হ্যাঁ
দুপুর গড়িয়ে গেছে। পদ্মার যে চরে আমরা রয়েছি সেখানে অনেকগুলো গরু এসেছে, সেগুলো কিছুক্ষণ পর নদী পার হবে, বাড়ি ফিরবে।
পরিচিত। এই না তো না, কোনোটা নড়ে না, এরা সব পাতানের মতো না আর কি।
ইয়ের মতো, ওই যে চরে ভেড়া দেখছিলেন?
হুম,
আরে দেখেন না, যাও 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 যাও।
এই গরুগুলোর মালিক কি আপনি ভাই?
আমার মনে হয় হাজার দুয়েক গরু আছে।
বিশাল ব্যাপার।
এই তুমি যাবে না? আরে যাও যাও,
ঘর আছে পাঁচশো, গরু আছে দুই হাজার।
ও যায় না দেখ।
ওর একটু চুলকায় দিতে বলতিছে, ওরে চুলকায় দিতে বলতিছে,
ও
কীটনাশক দিচ্ছে ও। না তেমন না,
কোথায় জানি আমরা দেখলাম ইয়ে।
কীটনাশক দিচ্ছে। ওই যে ওই লোক পানি নিচ্ছে, ওই যে।
আপা পানি নিয়ে যাচ্ছে আর দুলাভাই কীটনাশক দিচ্ছে। ওমা, ও আমার পাঁচ পাঁচ কেন? এটা কি হিংস্র?
দেখে আসি চলেন।
এই তরকারিটা একটু নাড়া দিয়েন তো, ঘনত্ব বাইরে গেলি আমটা দিয়ে দিয়ে। আর লবণ
গরুগুলো দেখতে দেখতে অনেক দূরে কয়েকজন মানুষ নজরে আসলো যারা কিছু একটা করছেন।
কি চেক করবেন আল্লাহ জানে।
জানি না ঠিক কি কাজ তারা করছেন, কিন্তু পুরো এই চরে এই মানুষরা ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ, একটু দেখে আসি কেমন। আর গরুদের সাথেও দেখা হবে।
আমরা সোজা হাঁটা দিলাম সেদিকে।
গরু দেখছেন কত?
হুম চেক করে বড় ভাই।
কি চেক করবেন আল্লাহ জানে। হ্যাঁ, একটু দেখে আসি কেমন কি জিনিস। আর গরুদের সাথেও দেখা হবে। গরু দেখছেন কত? হ্যাঁ, এই দুইটার একসাথে বাঁধিয়ে দিছে দেখছেন।
হুম, এদের দুটো বেশি খারাপ, এরা বেশি খারাপ আমার কাছে।
হ্যাঁ, একজনের মনে হয় ওইভাবে।
শান্ত কি ভাই,
ইস, দেখেন
বাছুর বাছুরগুলো দেখে
সুন্দর।
আমি গড়ির মাঝখানে পড়ি,
কাশ বেশি খারাপ, কাশ মেরে ফেলে, আবার কাশ ছাড়া চর হয় না, চর টিকে না, বুঝছেন?
গাছের গোড়ায় এসে গিয়ে দাঁড়ায়।
পলি দাঁড়ায় নিয়ে যাচ্ছে কি জন্য। এখানে কি স্প্রে চলতেছে?
এই যে মরার লেগে
এই যে কাশ কাশ কাশ।
জমিটা আপনাদের?
হ্যাঁ,
এটা বীজ দিতেছে, মরে যাবে বর্ষার সময় পানি
হুম হুম,
ওই গন্ধ ভাই, গায়ে লাগে না কেন?
করেন করেন আপনারা করেন।
ছেড়ে যাব। এদের কাশ মারে ফেলবেন,
হ্যাঁ, সামনে আবার আবাদ সামনে আবার আবাদ করা লাগবে না।
এটা তো কাশ না।
আবাদ করবেন সবরে এখানে।
হ্যাঁ, এটা আমাদের
কি চালাবেন, কি লাগাবেন এখানে? মাসকলাই, খেসারি, ও সরিষাও করবেন,
ভুট্টা
রবি শস্য করবেন, রবি শস্য করবেন, সরিষা টরিষা করবেন, ভুট্টা।
সরিষা আছে, ভুট্টা আছে।
আপনি সরে আসেন, সরে আসেন, সরে আসেন। হুম, ঘাস কাটে দেওয়া যায় না?
মরে না, মুখে পানি আলে পরে গরুটা পয়সা যাবে
হুম, এখন এরপরে এই বর্ষায়।
না। এই বর্ষা
আচ্ছা আচ্ছা, হুম,
নাহলে যে এগুলো না মারলে পরে এমনি হবে না।
তাহলে এইখানে বুঝতে পারছি গোড়াটা।
এক বুড়া চাপিছে।
আচ্ছা, আগে লাগাননি এখানে ফসল করছেন তো?
হুম,
এবছর কি বাদ দিছিলেন?
না
ও প্রতি বছর কি এরকম ঘাস গজায়? <laughs> ও ভাই,
জন্য আলাদা একটা ভাগ।
বড় গাড়ি দিয়ে কাটে দেয়, মাঝে মোতা থাকে, শিকড় শিকড় থাকে, ওটা দিয়ে আবার জ্বালা।
হ্যাঁ, ওই মধ্যে থেকে ওখান থেকে আবার ওঠে আবার।
গরু আছে কয়টা আপনার?
ছিল ছোট বড় আটটা, দুটো বেচছি, ছয়টা আছে, আর দুটো গাভিন আর চারটে গাভিন,
হ্যাঁ,
দুটো গাভিন আছে, তার মানে চারটে গাভিন আছে।
চারটে গাভিন আছে।
চারটে গাভিন আছে, এই জন্য টেনশন নেই তাদের কোনো, বুঝছে?
চারটে চারটে কোনো পান খাচ্ছে কেমনি দিয়েছে? টেনশন থাকবে
টেনশন নাই যেহেতু পান খাই, টেনশন তাহলে খাইতাম না, তাহলে কিসের টেনশন? আমার কি আছে?
হ্যাঁ
আমার কোনো চিন্তা নাই, আমি কোনো কেউর কাছে ঋণ নাই, আমার কাছে কেউ নাই, আমার কারো কেউর কাছে নেই,
হ্যাঁ, বাহ,
ঘরে চাউ ধান আছে, ঘরে ধান আছে,
আমি নিরাপত্তা। হ্যাঁ, চাউল নাই মানে কিনে খাই, মানে কেনা না গাছে না।
চাউল আছে ঘরে, ধান আছে, বাহ, সচ্ছল আর কি। এই জন্য মনের সুখে পান।
এখানে ধান হয় না, ধান হয় না।
হ্যাঁ, এই যে ধান বুনে হয়, আউশ ধান খায়, কি ধান খায়, এগুলো হয়, মানে বনে না, একা বুনে তো এই সব গরু খায় দিল হয়।
হ্যাঁ, ওই ইয়ের মধ্যে যেটা বনে, হ্যাঁ, গরু খায়।
হ্যাঁ,
তাহলে যখন ওই শস্য লাগান, ফসল লাগান, তখন গরু কই রাখেন?
শস্য মাসে সেই সময় এলাম আমরা উ চরে আর ওই নদীর পাড়ে নিয়ে যাই।
গরু দূরে, আরো দূরে নিয়ে যায়। ও,
আর বাড়ির খ্যার আছে, ঘাস কেটে খাওয়ায়, কুটি আছে।
তো ভাই একটু ভাই একটু মুখে গামছা বা মাস্ক পরা দরকার ছিল না তার? কিচ্ছু হয় না।
এটা সে বিষ না,
হ্যাঁ ভাই, সেই বিষ না, ঘাস মরে ভূত হয়ে যায়, সেই বিষ না,
গরুতে গেলে কিছু হবে না।
না না গলি গাড়ি যতগুলো হাজার হাজার গরু দেখতেছেন না।
এই বিষ খাইলে
খাইলেও কিছু হয় না। তাও একটু মাছ টাছ মুখে কিছু পরে নিবেন, গামছা টামছা।
এই গাছ যদি গরুতে খায়, গরু মরবে না, কিন্তু গাছ মরবে না।
হুম, বুঝতে পারছি।
একশন তো খাইয়ে ফেলা দিও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দিয়ে রেখে দিতে হবে আর কি, বুঝছেন? ওই চলেন গোসল টোসল করি, চলেন যাই গোসল করি।
ইয়া রাসূলুল্লাহ।
গরু গরু গরু,
এই যাও
এই আমার গরুটা পাওয়া গেছে। এই কি খবর? এই যে কি খবর? এই এনায়েত, খুব, হ্যাঁ।
মুখ করো ইসমা।
বেলায়েত সর্দারকে নিয়ে ঘুরতে গেছিলাম। তাদের এলাকা অর্থাৎ সুন্দরবন উপকূল এবং এই অঞ্চলের মধ্যে বিস্তর পার্থক্য দেখে তিনি অবাক হচ্ছিলেন। লবণ জলের সেই জনপদ আর মিষ্টি পানির এই জনপদের মধ্যে পার্থক্য অনেক। এরা যে কখন পার হবে কে জানে।
প্রচুর গরু। বিকেল হচ্ছে, জায়গা জায়গা থেকে ট্রলার কিংবা নৌকায় করে মানুষ আসছে তাদের গরুগুলোকে নিতে।
গরু আনতে এখন ও গরু পার করবে ভাই, বুঝছেন?
কখন পার করবে?
এখনই করুক করুক, ও গোছাবে গোছাবে, গোছাতে কয়েক মিনিট সময় লাগবে।
একটু এ ভাই একটু পরে পার করবে, কয় মিনিট লাগবে পার করতে?
আজ বৃষ্টি নাই, আকাশে মেঘ অল্প বিস্তর আছে, তবে রোদ, প্রচণ্ড রোদ এবং খরতাপে বিধ্বস্ত আমরা। এ সময় পদ্মার পানিতে ডুবে ডুবে গোসল করার বিষয়ে বিশেষ কিছু বলার নেই।
এক ঘন্টা হয়ে গেল মনে হয়।
যাদের অভিজ্ঞতা আছে তারা বুঝবেন কতটা প্রশান্তিতে আছি আমরা।
তিন ঘরে তিন ঘরের পঁয়ত্রিশটা গরু পার করবে এখন।
সবাই আসুক একবারে পার করে না, সবাই কি হয়েছে বাইক নিয়ে মারা নিয়ে
হুম হুম তাহলে এত টেনশন কিসের? খালি পড়াশোনাটা। গরু চেনো কি করে এত গরুর মধ্যে? তোমারটা চিহ্ন আছে? তারা পঁয়ত্রিশটা গরু।
নিবি না।
এ নাও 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 নাও, চকলেট নাও। হ্যাঁ লজ্জা পাইছো। হ্যাঁ। এ বাবা তোমার গরু কই? তুমি তো ফেল মারলা বাবা, এখন আনতে পারোনি।
রান্না হয়ে গেছে, আমরা এই জায়গায় খাওয়া দাওয়া করবো না, একটু এগিয়ে কোনো একটি জায়গায় গিয়ে নোঙর করবো এবং সেখানে খাওয়া দাওয়া করবো। আর তারপর আমরা চলে যাব খাটচরে। খাটচর এখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। পদ্মা নদীর পাশের এবং যমুনা নদীর পাশের এই জনপদের জায়গায় জায়গায় যে চেহারাটা দেখি আমি সেটি সেই হাওর বাওরের মতো। এই জলাভূমিতে জায়গায় জায়গায় পানি রয়েছে, তার মাঝে মাঝে ঝোপঝাড় রয়েছে, জঙ্গলও রয়েছে। কিছু কিছু জায়গায় আমাদের যে চলাচলের পথ সেটি একেবারে সরু খালের ভেতর দিয়ে, দুই পাশে ঝোপঝাড় জঙ্গল। এখানে বেশ সতর্কভাবে চলতে হয়, না হলে ধাক্কা লেগে যেতে পারে। আমরা তেমন একটি পরিস্থিতির মুখে পড়লাম।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যে পরিমাণ মোর, একদম রাস্তার মতো মোর হয়েছে।
হ্যাঁ চান্দু ভাই কি বেরোবে না আরো কয় ধরতে হবে, ধরতে হবে।
চান্দু ভাই মনে করেন এটা ফেলা দিলে বড় একটা মাছ।
ওরে বাবা, মনে
এই তো এটা সত্যি চলে আইছে।
মনে করেন মাছ ধরে আছেন, বড় মাছ বেড়ে গেছে, বেড়ে গেছে। আরে সর্বনাশ, একাই সরাই ফেলছে ভাই।
কি বলছে জানিস? মনে করেন যে বড় একটা মাছ।
আল্লাহ,
চান্দবার শক্তির উৎস হচ্ছে মাছ।
হুম, যাকে
পঞ্চাশ শুধু বাঘার মাথায় করছিলাম।
লাঠি ভেঙে উপরটা উপর। রান্নাবান্না সেরে আমাদের বেলায়েত ভাই আছেন বিশ্রামে, আর আমরা দেখছি চারপাশের প্রকৃতির রূপ। আমরা একটি জায়গায় নোঙর করব, সেই জায়গাটি মূলত খুঁজছি। এখন যেই জায়গাটি রয়েছে সেটি পেরিয়ে একটি খোলা জায়গায় আমরা ট্রলার বাঁধব, যেখানে গাছপালা রয়েছে, ছায়া রয়েছে এবং জেলেরাও রয়েছেন। ও তো এক
ও নৌকা তো ঢুকে গেছে ওই পাশে যায়।
আস্তে আস্তে বিপদ। যেখানে এসে বিরতি নিলাম আমরা, মানে দুপুরের খাবারের বিরতি। জায়গাটি অসম্ভব সুন্দর, একপাশে ঝোপঝাড় আর এক পাশে বিস্তীর্ণ জলা, বাতাস বইছে একাধারে এবং আশেপাশে জেলেদেরও আনাগোনা রয়েছে। সব মিলিয়ে অদ্ভুত সুন্দর। বেলায়েত ভাই বিশ্রাম নিচ্ছিলেন, তিনি উঠেই সবাইকে ডাক দিলেন, দুপুরের খাবার খেতে হবে। রান্না মনে হয় ভাইয়ের পছন্দ না, বুঝছেন, এই জন্য বাড়িতে খাইনি, না খেয়ে প্রতিদিন এখানে ট্রলার নিয়ে চলে আসে খাইতে।
ঘটনা হইছে ভাই, তো নরম হাতের গরম মাছগুলো আসে,
ও আচ্ছা আচ্ছা।
ভাবির হাত তো আর নরম না।
কচুমুখি দিয়ে সর্দার রান্না করেছেন, সাথে চিংড়ি মাছ, আরও কি কি যেন দিয়ে।
ভাই কি বলে এগুলো?
এখনো বুঝতে পারছি না আসলে যে খাবারটিকে কি বলা যায়, কি নাম দেয়া যায় এই খাবারের।
হ্যাঁ, আচ্ছা, কি কি খাওয়ালো বেলায়েত ভাই?
শোনেন ভাই, একটা এটা ধরতে পারেন আম কচুর মুখে দিয়ে আম মাখা।
হুম হুম আম দিয়ে কাসুন দিয়ে কাঁচা আম মাখা।
ধরেন যে ফার্স্টে আপনি আপনি ধরেন কেউ আসছে নতুন করে খাইতে, কচুর মুখী রান্না, তারপর একটু পরে সে দেখবে আম, পরে বলবে কি রে সরিষার মতো দেখা যায়, পরে মুখে দেখবে কাসন্দি
হুম, হ্যাঁ, আম, কাঁচা আম, কাসুন্দি, চিংড়ি তো আছেই।
চিংড়ি আছে। প্রথমে ভাববে যে হয়তো, আর প্রথমে উপর থেকে দেখবে বলবে ডাল, ডাল নিয়ে দেখবে
মানে ঘন্ট জাতীয় কিছু মনে হবে দেখলে।
কি যে এই আইটেমের নাম কে দেওয়া যায় ভাই।
ও ভাই,
ইংরেজি ইংরেজিতে একটা লেটার এ আছে না, ওয়ার্ড, ওই যে তিন মিনিট লাগে উচ্চারণ করতে, মানে অনেক বড় অর্থ।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ভাই, আপনার এই খাবারের তো আমরা নামকরণ করতে পারতেছি না। কাসুন্দি কচু ও, হচ্ছে না,
কাসন্দি আম কচু,
হচ্ছে না, হচ্ছে না। আম আছে, চিংড়ি আছে, হ্যাঁ।
তাহলে কি নাম দেওয়া যেতে পারে এটা?
কাসুনি।
কাসুনি।
চিংড়ি হয়তো কাসুন্দি চিংড়ি।
এই খাবার কেমন হয়েছে?
খাবারটা অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে অনেক।
মজা হয়েছে না? কোনটা বেশি মজা লাগছে, কচু চিংড়ি নাকি ওই যে করলা?
এই করলা চিংড়ি, করলা চিংড়িও ফার্স্ট খাইছি আর কচু চিংড়িও ফার্স্ট খাইছি।
করলা চিংড়ি? হ্যাঁ,
মানে করলা এই কচু চিংড়িটাই মজা বেশি হয়েছে।
মজা বেশি হয়েছে না? আচ্ছা, আর এই যে এটা, এই যে অদ্ভুত রকমের যে রান্নাটা,
এটাও
কাসুন দিয়ে
কাসুন্দি।
এটাও অনেক মজা হয়েছে, তবে এটা ফার্স্ট খাইছি, মানে এই প্রথম খেলাম।
আরে এটা তো রান্নাই হলো ফার্স্ট পৃথিবীতে, প্রথম রান্না হলো, এটা তো রেগুলার হয় না।
এইটা প্রথম হয়েছে ইতিহাসে রান্না।
তবে অনেকজন রেগুলার খায়।
কি ভাই, এই রান্না পৃথিবীতেই প্রথম হলো, ঠিক আছে।
আমি আম আনছি ভাই, আমি আনছি আম আর কাসুন থেকে পাই কি
আরে আম তো দেওয়ার কথা না, একবার কাঁচা আম পাকা আম তো। আচ্ছা ঠিক আছে, আসছেন আম কাটেন, দিলাম।
আমাকে খাবার দেন ভাই।
উহ, তো রান্না মজা হয়েছে, খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে আজকের সবগুলো রান্নাই খুব মজা হয়েছে।
হ্যাঁ, রান্না মজা।
কি চান্দু ভাই? চান্দু ভাই না ঠিক আছে।
কচু ডাল,
কচু ডাল না, এটার নাম কচু ডালই থাকুক, কচু ডাল আর কি, ঠিক আছে।
আমার কাছে কচু ডালই মনে হয়, অথচ ডাল নাই।
ডালই নাই, হ্যাঁ না, আলু দিয়ে একরকমের ডাল হয়, মানে ডালের মতো পাতলা ইয়ে হয়। ভাই আজকে সকালের নাস্তায় তার খুব মন খারাপ ছিল, একটু বাড়ায় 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 দিয়েন ভাই,
কাঁচামরিচ ছিল কোন জায়গায় জানি মুন্সি?
আমি দিচ্ছি।
দেন তো একটু কাজ করে খান।
ওকে ওকে, কি কাজ তো করতেছি কম ভাই।
খাবারটা বেশ জমেছিল, বিশেষ করে একমাত্র যেই তরকারিটি হয়েছিল সেটি নিয়ে আমরা সবাই বেশ উচ্ছ্বসিত।
দারুণ দারুণ।
ভরপেট খাওয়া দাওয়া করলাম। এবার রওনা দেওয়ার পালা। আমরা খাটচর যাব। খাটচর আগে বলেছি, চরকুশাটা থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের দূরত্ব অবস্থিত। সেটিও একটি বিচ্ছিন্ন চর। সেই চরের মানুষদের জীবনযাপন দেখব আমরা সবাই মিলে। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।